সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বলেছিলাম যদি আপনাকে চলেও যেতে হয় তারপরেও বেগম খালেদা জিয়াকে দয়া করে বেলটা দেন, তাকে বাঁচতে দেন। অ্যাটর্নি জেনারেলকে বলেছিলাম, মাননীয় অ্যাটর্নি জেনারেল, আপনি তো অ্যাটর্নি জেনারেল, আপনি দয়া করে এই বেলের ব্যাপারে বিদেশে যাবে এটা নিয়ে আপত্তি করেন না। বলেছেন যে ওনারা বেশি দিন বাঁচার দরকারটা কি? কষ্ট পেয়েছি, ব্যথা পেয়েছি, কিচ্ছু বলতে পারি না। এরপরে প্রধানমন্ত্রীর কাছে গিয়েছি, আইনমন্ত্রীর কাছে গিয়েছি, তারাও একই কথা বলেছে। বলেছে যে ওনার তো বয়স হয়ে গেছে, ওনার বাঁচার দরকারটা কি? তাই বললাম যে দেখুন, যদি আইনগতভাবেই পারতাম তাহলে আপনাদের কাছে আসতাম না। জিয়া পরিবারকে আপনারা কতটা চেনেন জানি না। জিয়া পরিবার হচ্ছে আল্লাহওয়ালা একটা পরিবার। কেন বলছি এই কথা? কারণ আমি এই দল গঠনের পূর্বে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খুব কাছাকাছি ছিলাম বলে আমি বলছি যে দিনে রাত্রে চব্বিশ ঘন্টা বাংলাদেশের মানুষ নিয়ে চিন্তা করতেন। আর সেই পরিবারের হচ্ছে আর বেগম খালেদা জিয়ার হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী। এখন তিনি মৃত্যু শয্যায় লড়ছে। এখন আমাদের বক্তৃতার সময় না। আমি আসলে সেই জন্যই আমি কোনো বক্তৃতা দিতে চাই না। আমি আসি এই কারণে, আমি তো একটা গুণাগার বান্দা। যদি আপনাদের সকলের হাতের সাথে হাত মিলিয়ে যদি কোনোভাবে যদি বেগম খালেদা জিয়া আল্লাহ বাঁচিয়ে রাখেন, সেই কারণে আমি আসলে এসেছি, কোনো বক্তব্য রাখতে আসি। আমার অনেক ব্যথা। আমি একদিন বলেছিলাম, ম্যাডাম, আইনগতভাবে এত যুদ্ধ করলাম, আপনাকে মুক্ত করতে পারলাম না, এর চাইতে বড় ব্যথা আর কিছু নাই। আমি বারের সভাপতি হিসেবে আটত্রিশটা মামলা খেয়েছি, তারপরে আমি আপনার বেল করার জন্য আমি পিছপা হই নাই, কিন্তু পারি নাই। আপনাকে বিদেশে পাঠাবার চেষ্টা করেছি, অনুমতি আনার চেষ্টা করেছি, পারি নাই। এই ব্যথা বেদনা চিরজীবন থাকবে।
তা আমি আপনাদের সকলকে বলবো, আমি যেহেতু গুণাগার মানুষ, বক্তৃতার কিছু নাই, আসুন আমরা সকলে মিলে একবারে অন্তর দিয়ে মন দিয়ে দোয়া করি। এই নেত্রী সেই নেত্রী, যার কোনো তুলনা নাই, বেগম খালেদা জিয়া, তার কোনো তুলনা হবে না কোনোদিন। এই বেগম খালেদা জিয়া নিজেই খালেদা জিয়া। এই খালেদা জিয়া এই দেশের মানুষের জন্য অনেক কিছু করে গেছেন। কাজেই সেজন্য আমি সকল শ্রেণী পেশার মানুষকে বলবো, অন্তর দিয়ে আসুন আমরা সকলে দোয়া করি।